আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো চলে আসলাম কক্সবাজার টেকনাফ থানাধীন টেকনাফের অতি ঐতিহাসিক যে মাথিনের কূপ, সেখানে। তো আসলে এই টেকনাফ যে মাথিনের কূপ ঐতিহাসিক, সেই মাথিনের কূপটা আমার পিছনে দেখতেছেন আপনারা, সেই মাথিনের কূপটা। তো আসলে ধীরাজ ভট্টাচার্য <clears throat> 1905 সালের দিকে 5ই নভেম্বর ব্রিটিশ ইন্ডিয়ার ইস্ট বেঙ্গল এর যশোর জেলা জন্মগ্রহণ করেন। অনুমান 1323, 1924 সাল ধীরাজ ভট্টাচার্য টেকনাফ থানার কর্মরত ছিলেন বলিয়া ধারণা করা হয়। এই সময় তিনি স্থানীয় জমিদার ওয়াথিন প্রো চৌধুরীর মেয়ে মাথিনের প্রেমের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। সম্পর্ক যখন বিয়ের দিকে গড়াচ্ছে, সেই সময় কলকাতা থেকে বাবার চিঠি আসে, ছুটে যায়। তারপর ধীরাজ বাবার ছুটিতে কলকাতা যায়, আর পুলিশের চাকরিতে আসেননি। পুলিশের চাকরি ইস্তফা দিয়ে ধীরাজ ভট্টাচার্য সিনেমায় অভিনয় শুরু করেন। সেই ধীরাজ ভট্টাচার্য হচ্ছে এই ব্যক্তিটি উনি দেখতেছেন। তো তারই সেই ইতিহাসকৃত সেই মাথিনের কূপ কক্সবাজার, সেই ওয়াথিন ব্রোর চৌধুরীর মেয়ে, সে ওনার প্রেমে মাতোয়ারা হয়ে উনি যখন আসে নাই, তার চিঠির কোনো উত্তর না পেয়ে সে একসময় এই মাথিনে আত্মহত্যা করছে বলে সেরকম একটা শোনা যায়। তো ওইখান থেকে এই সেই টেকনাফ থানাধীন এই যে মাথিনের কূপ, এটা এখানে বিরাজমান। এখানে প্রায় সময় দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক, বিশেষ করে কক্সবাজার থেকে যারা টেকনাফ ঘুরতে আসে, তারাও এই মাথিনের কূপ পরিদর্শনে আসেন, এখানে ঘুরতে আসেন। তো আসলে আপনারা আসলে এখানে বসার জায়গা আছে, তাছাড়া এখানে পর্যটকের জন্য খুব সুন্দর একটা বসার স্থান আছে। তো আপনারা যারা